আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী এবং প্রিয় প্রবাসী সকল ফেসবুক ইউটিউবার ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ Sohag খান, আমার খান সাহেব ইউটিউব চ্যানেলে পক্ষ থেকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই ভিডিওটি দেখবেন এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকবেন। আমাকে আমার ভিডিওগুলোতে কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে আমি আলোচনা করব কিভাবে মানুষ গরীব থেকে ধনী হতে পারে, কিভাবে মানুষ তার নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারে, কিভাবে মানুষ নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। এবং এর জন্য কি কি মানুষের ভিতরে কি কি পরিবর্তন আনা দরকার, কি কি দায়িত্ব কর্তব্য পালন করা দরকার, কি কি শিক্ষা দরকার এবং কি কি করণীয়, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই ভিডিওটি না টেনে সবাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শুনুন, জানুন। প্রিয় বন্ধুরা, মানুষকে ধনী থেকে গরীব থেকে ধনী হতে হলে মানুষকে তার জীবনের সকল স্বপ্নগুলোকে পূর্ণ করতে হলে, মানুষকে সফল হতে হলে আগে তাকে স্বপ্ন দেখতে হবে এবং তার চিন্তাধারা পরিবর্তন করতে হবে, তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, কথাই বলে দৃষ্টিভঙ্গি পাল্টাও, তোমার দুনিয়া পাল্টে যাবে, তোমার পৃথিবী পাল্টে যাবে। তাই সবসময় মানুষকে তার সকল দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে এবং সবসময় দূরদর্শী লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য যদি অটুট থাকে, সাফল্য হাতছানি দিয়ে তাকে ডেকে নেয়। আপনার যদি চিন্তাধারা থাকে যে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন, আপনি অবশ্যই চেষ্টা করলে পারবেন। আপনার যদি চিন্তাধারা থাকে যে আপনি একজন ভালো উদ্যোক্তা হবেন, অবশ্যই আপনি পারবেন। আপনার যদি লক্ষ্য থাকে, চিন্তাধারা থাকে যে আপনি গরীব থেকে ধনী হবেন বা আপনি আপনার পরিবারের দারিদ্রতা দূর করবেন, আপনি আপনার পরিবারটাকে এটা সুন্দর করে সাজাবেন, সুন্দর একটি বাড়ি করবেন, এরকম যদি অনেকের লক্ষ্য থাকে, মানুষের বিভিন্ন লক্ষ্য থাকে, সেই সকল লক্ষ্যহীন মানুষ যদি সেভাবে তাদের লক্ষ্যের মতন কাজ করে এগিয়ে যায় এবং সেই চিন্তাধারাগুলো মাথায় নিয়ে সামনের দিকে পথ চলে, চেষ্টা করে, চেষ্টা চালিয়ে যায়, তাহলে অবশ্যই সেই মানুষগুলো সফল হতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সেজন্য প্রথমেই তার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, তার চিন্তা চেতনা চেঞ্জ করতে হবে এবং উন্নত করতে হবে। সবসময় নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের কর্মের প্রতি আস্থা রাখতে হবে এবং সবসময় নিজের প্রতি আত্মনির্ভরশীল হতে হবে। তার মনোবল সবসময় শক্ত রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না। তাকে সবসময় বলতে হবে প্রতিদিন সকালে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমাকে পারতেই হবে। এরকম মনোবল নিয়ে কাজ করতে হবে, চিন্তাধারা নিয়ে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, পৃথিবীতে কেউ কেউই ধনী হয়ে জন্মগ্রহণ করে না। সবাই তার নিজের কর্ম প্রচেষ্টা এবং চিন্তাধারার মাধ্যমে সবাই নিজেকে পরিবর্তন করতে পারে, গরিব থেকে ধনী হতে পারে, ছোট থেকে বড় হতে পারে এবং নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারে। তাই আপনাকে আপনার অবশ্যই চিন্তাধারা পাল্টাতে হবে, আপনার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে এবং সেই অনুযায়ী কার্যক্রম করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এরপরে আপনাকে যে জিনিসটি প্রয়োজন সেটি হলো আপনার আপনাকে দক্ষতা অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। আপনার স্বপ্ন পূরণের জন্য অবশ্যই আপনাকে দক্ষতা প্রয়োজন। যে কোনো কার্যক্রমের উপর আপনার দক্ষতা, জ্ঞান থাকা প্রয়োজন, শিক্ষা থাকা প্রয়োজন এবং প্রশিক্ষণ থাকা প্রয়োজন। সেজন্য এই পৃথিবীতে যারাই যে সকল সফল ব্যক্তি পেয়েছেন, ধনী ব্যক্তি পেয়েছেন, তারা সবাই কিন্তু তাদের স্বপ্নর বিষয়ে, তাদের পরিকল্পনার বিষয়, তাদের কার্যক্রমের বিষয়ে আগে দক্ষতা অর্জন করেছে। শিক্ষা মানুষের বাস্তবমুখী শিক্ষা, সুশিক্ষা, বই বই থেকে গ্রহণকৃত শিক্ষা, শিক্ষা বিভিন্ন প্রকার হয়ে থাকে। আপনাকে অবশ্যই সেই সকল শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষতা অর্জন করতে হবে এবং সেই সকল বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, জানতে হবে, সফল ব্যক্তিদের জীবনী রিসার্চ করতে হবে, শুনতে হবে এবং সেক্ষেত্রে আপনারা ইউটিউবে বা বিভিন্ন বইয়ের পাতা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন বা মানুষের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এবং আপনাকে আপনার আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো আপনাকে অবশ্যই আপনার কর্মক্ষেত্রে সবসময় ধৈর্য থাকতে হবে। আপনি আজকে একটি কাজ শুরু করছেন, সেই কাজটি আপনি ব্যর্থ হয়েছেন, আপনি পারেন না, সেখানে লস হয়েছে, সে তখন আপনার ভেঙে পড়লে চলবে না। আপনারা যেখানে ব্যর্থ হয়েছেন সেখান থেকে আবার শুরু করতে হবে, আবার চেষ্টা করতে হবে। সফলতার ক্ষেত্রে চেষ্টার কোনো ত্রুটি নেই, বারবার চেষ্টা করতে হবে এবং সবসময় মনোবল রাখতে হবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমার দ্বারাই সম্ভব। আপনার আশেপাশে যে মানুষগুলো আছে যারা সমালোচনা করে তাদেরকে থেকে অ্যাভয়েড করতে হবে, কারণ সমালোচনা অনেক সময় মানুষকে ভেঙে ফেলে, মানুষের মন ভেঙে দেয়, মানুষকে দুর্বল করে ফেলে, মানুষের দৃষ্টিভঙ্গিকে দূর করে দেয়। তাই সবসময় ভালো লোকজনদেরকে এবং ভালো মানুষের পরামর্শ নেন, ভালো লোকজনের সাথে চলুন। সেই জন্য বিশ্বস্ত বন্ধু দরকার। আপনার বিশ্বস্ত বন্ধু গ্রহণ করতে হবে, ভালো মানুষদের সাথে মিশতে হবে, চলতে হবে, জানতে হবে এবং তাদের সাথে পরামর্শ করতে হবে। যে সকল নিন্দনীয় বাসী আছে, যারা আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, আপনাকে কটূক্তি করে, আপনাকে সমালোচনা করে, আপনার মন ভেঙে দিতে পারে, আপনার লক্ষ্যের পথে বাধা হতে পারে, তাদের থেকে দূরে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবসময় আপনার জীবনে সময়কে মূল্যায়ন করতে হবে। সময়কে মূল্যায়ন করে সময়ের কাজ সময় করতে হবে, সঠিক সময়ের কাজ সঠিক সময় করতে হবে। আপনাকে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে জেগে থাকবো যতক্ষণ, কাজ করব ততক্ষণ। সবসময় নিজের কর্মদক্ষতা বাড়াতে হবে এবং কাজের প্রতি সবসময় মনোযোগী হতে হবে, সময়কে মূল্যায়ন করতে হবে। আপনি যদি চান যে আপনার দৈনন্দিন কাজে আপনি আপনার স্বপ্ন পূরণের কাজে আপনি প্রতিদিন কম বেশি একটু সময় দেবেন, চাইলেই পারেন। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, তার পাশাপাশি আপনার সেই লক্ষ্যের পেছনেও যদি একটু সময় ব্যয় করেন, আপনি চাইলে পারবেন। সব কিছু আপনার ইচ্ছা, সব কিছু আপনার চিন্তা চেতনা এবং দৃষ্টিভঙ্গি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আপনাকে অবশ্যই সঞ্চয় করতে হবে। সঞ্চয় আপনি কম বেশি যাই দৈনিক ইনকাম করেন না কেন, চাকরি করেন, যাই করেন, ব্যবসা করেন, সেখান থেকে কিছু টাকা হলেও আপনি বাঁচিয়ে সঞ্চয় করতে হবে। সঞ্চয় ছাড়া কখনো স্বপ্ন পূরণ হয় না, সফল হওয়া যায় না। এবং সেই সঞ্চয়গুলো আপনাকে বিনিয়োগ করতে হবে। সেই টাকা থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, সেই বিনিয়োগে শেয়ার বাজার ছাড়াও বাংলা পৃথিবীতে বিভিন্ন টাকা ইনকামের জায়গা রয়েছে, সেই সকল ক্ষেত্রে আপনার টাকাগুলো বিনিয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি গ্রাম পর্যায়ে থেকে থাকেন, আপনি গরুর খামার করতে পারেন, মাছের খামার করতে পারেন, হাঁস মুরগির খামার করতে পারেন, ছাগলের খামার করতে পারেন, গার্ডেন করতে পারেন, কৃষিখাতে ব্যয় করতে পারেন। বা আপনি যদি শহরমুখী হয়ে থাকেন, আপনি বিভিন্ন ব্যবসা নিতে পারেন, দোকানপাট ব্যবসা নিতে দোকানপাটের ব্যবসা নিতে পারেন, মার্কেটিং লেভেলে বিজনেস করতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনি বিজনেস করে সে সেখান থেকে আপনার টাকা উপার্জনের পথ ব্যয় করতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, সফল ব্যক্তিরা কখনো একক ইনকামের প্রতি নির্ভরশীল নয়, তারা সবসময় একাধিক ইনকামের প্রতি নির্ভরশীল হয়। বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করেছেন এবং সেখান থেকে আর্নিং করেছেন। এক পথ বন্ধ হলেও যেন আরও দুই পথ তিন পথ খোলা থাকে, তাই সবসময় সেই ব্যবস্থা করে চলবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, পরিশেষে একটি কথা বলতে চাই, সবসময় লক্ষ্য অটুট রাখবেন। লক্ষ্য অটুট থাকলে সফলতা আপনাকে হাতছানি দিয়ে ডেকে নেবে এবং সবসময় নিজের প্রতি আস্থা রাখবেন, নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখবেন, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখবেন এবং সবসময় আত্মনির্ভরশীল থাকবেন। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে, আপনার দ্বারাই সম্ভব। এই মনোবল রেখে সবাই এগিয়ে চলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি আবার আমি মোহাম্মদ Sohag খান, আমার Sohag খান চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।